মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে নববারাকপুর তৃণমূল মহিলা কংগ্রেসের বিরাট মিছিল। নারী ক্ষমতায়নের আন্তরিক প্রয়াস প্রতিফলিত হয়েছে এবারের রাজ্য বাজেটে। কেন্দ্রের বঞ্চনার যোগ্য জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের জনমোহিনী বাজেটে মহিলাদের মানোন্নয়নের লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ দ্বিগুণ করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শনিবার বিকেলে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে নবব্যারাকপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে থেকে এক বিরাট মিছিল বের হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় 175 নম্বর মিনিবাস স্ট্যান্ডের সামনে। মিছিলের সামনে ছিলেন পুরসভার উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, তৃণমূল কর্মী নেত্রী তথা পুর প্রতিনিধি নির্মিকা বাগচি, মৃদুলা সাহা সহ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলা পুর প্রতিনিধি সহ 20টি ওয়ার্ডের কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা এই মিছিলে উপস্থিত ছিলেন। বাংলার মহিলাদের সম্মানিত করেছেন সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী। পাশাপাশি বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, নির্মম বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে ধিক্কার জানানোর এই প্রতিবাদী মিছিল। বিভিন্ন ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছে।
আমরা প্রথমত দিদিকে আমরা আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো যে দিদি মহিলাদের যেভাবে সম্মানিত করে আসছেন 2011 সাল থেকে আজ পর্যন্ত, আমরা আবার সেই সম্মানের পালকে আমরা সবাই আলোকিত হয়েছি। সেই জন্যই আজকে বিশেষত এই মিছিল। তার পরবর্তীতে আমরা মোদী সরকারের যে বর্বরতা, নির্মম যে পরিস্থিতি তৈরি করছে, পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়ার যে সংকল্প নিয়েছে, তার বিরোধিতা করার জন্য, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বারবার আমাদের বঞ্চিত করছে আমাদের এই বাংলাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে এই মিছিল। দিদি তো আমাদের মহিলাদের সব সময় সম্মানিত করে থাকেন এবং তিনি বারবারই প্রমাণ করেছেন যে প্রত্যেকটি মহিলাই একটা সমাজের শিরদাঁড়া, সেই শিরদাঁড়াকে আরও শক্ত করার জন্য 500 টাকা থেকে 1000 টাকা হলো লক্ষ্মীর ভাণ্ডার, এবং যারা এসসি এসটি যারা পেতেন 1000 টাকা সাম্মানিক, তারা পেলেন 1200 টাকা। এটা আমাদের জন্য গর্ব। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গর্ব নয়, আমি মনে করি সারা পৃথিবীর গর্ব, সমস্ত মহিলাদের গর্ব। আমি নির্মিকা বাগচি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, নিউ ব্যারাকপুর।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।